কিরে তোরা থামবি?
তোর বন্ধুই তো আমার সঙ্গে ঝগড়া করছে।
ওরে না না, ওর সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, লিপস্টিক মেখে এসেছি।
বেশ করেছি, তুইও কালকে দিয়ে মেখে আসিস, হেভি লাগবে।
কিরে তুই লিপস্টিক মুখে আসবি?
আমি এসব মাখি না। হ্যাঁ, খুব তো বড় বড় কথা বলছিস, বলতো লিপস্টিকটা কে আবিষ্কার করেছে?
তোর দাদু, যা তোর দাদুর কাছে জিজ্ঞেস করে আয়।
হ্যাঁ রে, ও দাদু অনেক কিছু জানে।
ঠিক আছে, কালকে আমাকে বলে দিস লিপস্টিকটা কে আবিষ্কার করেছে।
ঘোড়ার ডিম বলবে, তোকে কিচ্ছু বলবো না।
না রে, আমি তোকে বলে দেবো।
ঠিক আছে, কালকে এসেই শুনবো, এখন যাই।
এ ভাই চ চ দাদুর কাছে যাই।
হ্যাঁ, সে তো যেতেই হবে। ও দাদু, দরজা খোলো।
আরে দাদু ভাই যে, আয় আয় ঘরে আয়, বল তোদের কি জিজ্ঞাসা আছে?
আচ্ছা দাদু, বলো তো লিপস্টিকটা কে আবিষ্কার করলো?
তাহলে শোন, লিপস্টিক প্রথম ব্যবহার শুরু হয় প্রাচীন মেসোপটেমিয়ার প্রায় পাঁচ হাজার বছর আগে। সুমেরীয় নারীরা প্রথম ঠোঁট রাঙাতে পোষা রঙের গুঁড়ো ও প্রাকৃতিক রং ব্যবহার করতেন। পরে প্রাচীন মিশরে রানী ক্লিওপেট্রা ঠোঁট রাঙাতে লাল পোকা, ফুল ও খনিজ ব্যবহার করতেন।
ইস পোকা, দাঁড়া সঙ্গীতাকে গিয়ে কালকে বলবো পোকার গুঁড়ো ঠোঁটে মাখিস।
আর আধুনিক লিপস্টিক কিভাবে তৈরি হলো?
আঠেরোশো চুরাশি সালে ফ্রান্সে প্রথম বাণিজ্যিক লিপস্টিক তৈরি হয়। আধুনিক টিউব আকারের লিপস্টিক জনপ্রিয় করেন মার্কিউ লেভি ও পরে কসমেটিক কোম্পানিগুলো।
তুমি আর বলো না, মরা পোকা দিয়ে তৈরি। আচ্ছা দাদু, এই পোকাটার নাম কি গো?
এই পোকাটার নাম হলো কচি নেইল। এটা ক্যাকটাস গাছের ওপরেই হয়।
এ বাবা, ইস।
তবে শুনে রাখ, যে সমস্ত লিপস্টিকের গায়ে কারমাইন লেখা আছে তার মানে ওই পোকা দিয়েই ওই লিপস্টিকটা তৈরি হয়েছে।
মরা পোকা দিয়ে লিপস্টিক। দাঁড়া সঙ্গীতা, তুই দাঁড়া, আমি কালকে যে তোকে কি বলবো।
এই যে সঙ্গীতা বান্ধবীরা, তোমরা কিন্তু কেউ রাগ করো না, সঙ্গীতা একটা চরিত্রের নাম দিয়েছি।